দেখো বন্ধুরা, মার্কেট থেকে চলে এসেছি অনেকক্ষণই মেয়েদের নিয়ে। তো যাওয়ার সময় ক্যান্টিনে গেছিলাম একটু, ক্যান্টিন থেকে একটু বাজার করে নিয়ে এসেছি। আর একটা ব্যায়াম করার জন্য একটা গেঞ্জি আর ট্র্যাক প্যান্ট নিয়ে এসেছি, ট্র্যাকস্যুট প্যান্ট। আর হচ্ছে ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে দেখো কী কী এনেছি।
আমি বলবো
আর মাছ মাংস দুটোই নিয়ে এসেছি। রাত্রেবেলা বললাম না তিনটে দাদা আসবে খেতে, নিমন্ত্রণ করেছি, তো ওইগুলো এখন সাফ সাফাই করে রান্নাবান্না শুরু করবো। এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমি যাওয়ার আগে না ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি রান্না করে <laughs> রেখে গেছিলাম আর ভাত, বাস ওটাই এসে তিনজনে খেয়ে নিয়েছি। আজকে রুটি খাইনি, তিনজনে না চারজনে, সরি। তো আজকে রুটি মুটি বানাইনি, ওইটাই অল্প করে খেয়ে নিয়েছি। আর দেখো ক্যান্টিন থেকে কী এনেছি সেগুলো একটু দেখে নাও। একটা লাক্স সাবান, একটা লাক্স সাবান আর ছোটো ম্যাগি দুটো, আর বড় ম্যাগিগুলো চারটে, আর হচ্ছে এই কুকিজ বিস্কুটগুলো দেখো বারো, হ্যাঁ চকলেট কুকিজ, এগুলো হচ্ছে বারো প্যাকেট ছিল, এখন দেখো কটা আছে আর দশ।
চকলেট কুকি।
আর একটা হেনা, দেখো হেনাটা দাও আমাকে। দেখো ক্যান্টিনে দেখলাম তো নিয়ে আসলাম। দেখো হ্যাঁ একটা মুগ ডাল, বাস এ কটা এনেছি।
আর এই যে দেখো,
চলো এগুলো গুছিয়ে রেখে দেবো।
আর এই যে সস,
আর আমার রেশন থেকে কি কি দিয়েছে ওইগুলোও দেখাবো তোমাদের। তখন তো উপর দিয়ে রেখেছিলাম, হ্যাঁ সাবানও দেখেছি, এটা ওদের পাপা মাখে, লাক্স ইন্টারন্যাশনাল লাক্স।
ওই যে সাবানও দেখাও,
তো চলো
দেখাই আমাদের মাসকাবারি রেশন থেকে কি কি দিয়েছে আমাদের ডিপার্টমেন্ট থেকে। চলো, ওই আটার বস্তা তো তোমাদের দেখালামই। আর এটা হচ্ছে দেখো চাল আর তেল, দেখো সাদা তেল দিল যে দুই লিটার, আর ওখানে আধা লিটার আছে, আমি রান্নায় কাজে লাগিয়েছি। আর এদিকে চাল দেখেছো, আর এদিকে দেখো, এদিকে হচ্ছে দুধের প্যাকেটগুলো শক্তি। তো এইগুলো আমি এখন রেখে দেবো। আর দেখাবো কী সব ডাল আর কি কী দিয়েছে সেগুলো তোমাদের দেখাবো।
বন্ধুরা, এটা হচ্ছে চানা ডাল, মানে ছোলার ডাল দিয়েছে।
চলো
দেখো এক দেড় দু দেড় দু কিলোর মতো হবে, আমি জানি না। আর এটা দিয়েছে দেখি সরো, এটা দিয়েছে দেখো মুগের ডাল, এটা ওরম। আর আর এই দুই রকমেরই ডাল দিয়েছে এবার। আর এদিকে দেখো চা পাতি দিয়েছে, আর এদিকে দেখো চিনি দিয়েছে, চিনি চিনি অলরেডি দেখো আমার এই দুটো ঢপে পুরো চিনি ভর্তি।
এটা হাত দিয়ে দেয়।
বেরিয়েছে, খোলো খোলো বাবাই।
আইয়া, ঠিক আছে।
চিনি আমাদের খুবই অল্প ইউজ হয়। দেখো এর একই চিনি আর এর একই চিনি, দেখেছো বন্ধুরা?
এইটা একটু বেশি বড় চিনি,
তো আবার এই যে আড়াই কিলো দেয় চিনি মাসে মাসে। তো দেখো আমার চিনি খুব,
এইটা এইটা দেখেন বড় বড় চিনি, এগুলো ছোট চিনি।
হুম হুম এগুলো বড় দানার চিনি, সেটাই বলছে আমার মেয়ে। তো যাই হোক, এগুলো আমার চিনি একদমই ইউজ হয় না। তো যাই হোক চলো চাল সব কিছু গুছিয়ে রেখে দিই। এবার ডাল দু রকমেরই ছিল, তাই জন্য বেশি বেশি করে দু রকমের ডাল দিয়ে দিয়েছে, নাহলে যদি অল্প থাকে এই এক কেজি করে দেয় চার পাঁচ রকমের।
এটা মুগ ডাল।
তো যাই হোক চলো এগুলো গুছিয়ে রেখে দিই।
বন্ধুরা, মাম্মা এই মুগ ডালটা ঘুরে ফেলেছে, এবার বড়গুলো খাবে।
দেখো এগুলো এক এক কিলো মনে হয় হরলিক্সের কৌটো। তো দেখো
তো এর একই হয়ে হয়েও আর কিছুটা থাকছে। দেখো দেখো এই দেখো এতটা আছে, দেখো কি বড় হরলিক্সের কৌটাগুলো দেখো,
ওই যেটা ডালা
দেখো বন্ধুরা এতটা। আর এই দেখো মুগ ডাল, এই যে মুগ ডাল, এই যে মুগ ডাল। তো যাই হোক চলো, দু রকমের ডাল হয়ে গেল।
দু রকমের দাও, দু রকমের দু রকম ডাল কোথায় কি বানিয়েছে? চিনির বাসা।
সরো, চিনি ধরলে চিপচিপ হয়ে যাবে, সরো, চিনি ধরতে নেই বাবাই।
আমি আসছি এক্ষুনি।
মুড়িটা ঠিক করে রাখো।
আমি তো হাতের চাপ বানাবো। হুম
সরো, সরো, হাত সরাও, হাত সরাও, হাতে চিপচিপ হয় কিন্তু বাবা, ছেড়ে দাও।
হুম
এটা বৃহস্পতিবারের ভিডিও ছিল বন্ধুরা, তাই শেয়ার করে দিলাম আগের দিন।
Hello, good morning, welcome back to my channel Bipasha vlog. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আমাদের এখানের ওয়েদার, বৃষ্টি পড়বে। আরে এই দেখো তিনটে বদ, তিনটে বদ, এইটা হচ্ছে সব থেকে বেশি বড় বদ।
আজকে আজকে গুড মর্নিং না কিন্তু আজকে afternoon, good afternoon, good afternoon,
চলো গুড মর্নিং বলো, good morning বলো, good morning বলো, গুড মর্নিং বলো।
good afternoon,
তো দেখো ওরা এখন বেরিয়ে যাবে, আর আমি করছিলাম এক্সারসাইজ। হুম চলো এই দেখো, চলো পরে আবার আসছি, বাই।
good afternoon. আরে
ওরে বাবারে, ও তো টেনে নিলেই ঠিক হয়ে যায়। চলো,
আমার এটা একটু বড় হয়ে গেছে, একটু ছোট করে দাও।
ও ছোট হবে না, ছোট করা যাবে না বাবা এটা। চলো বাই বাই।
এটা জন্য ভালো লাগে না।
দেখি তোমার টিফিনটা দেখাও, টিফিন বক্সটা দেখাও। ওয়াও,
আমি হাতে করে ভেঙে নিয়ে যাবো।
বলিস নি,
না আমি যাবো।
দেখে নে, উপর দিয়ে হাত দিয়ে দেখে নে,
হ্যাঁ
ব্যাগ নেই, ব্যাগ নেই,
উপর দিয়ে হাত দিয়ে হাত দিয়ে দেখে নে।
ব্যাগ নিয়ে এসো।
ব্যাগ নিয়েছে তো, উপর দিয়ে হাত দিয়ে দেখে নে একবার। জলের বোতল।
আর দেখতে জায়গা নেই, চলো।
বাই।
আমি জায়গা।
বাই।
না শুন, কাঁদবে না কাঁদবে না, দাঁড়া, গুড আফটারনুন, দাঁড়া।
দেখেছো বন্ধুরা আমার ছোটো মেয়েটা কত দুষ্টু, বারে বারে গুড মর্নিং না বলে গুড আফটারনুন বলছে, মানে দুষ্টুমি করে। তো যাই হোক,
দেখো বন্ধুরা বসে আছি, এখন তিনটে বাজতে দশ মিনিট বাকি, মেয়েদের আসার টাইম হয়ে গেছে, তাই বাইরে দেখো বাইরেটা কেমন একদম মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে না। তো মেয়েরা আসুক, চলো দেখাবো, এখনই চলে আসবে। আমি খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আজকে তো রান্না বান্না কালকের ওই চিকেন মাছ ওইসবই ছিল, শুধু ভাত করেছি ব্যাস হয়ে গেছে, ওইগুলোই খাওয়া দাওয়া হয়েছে। মেয়েরা ওইগুলোই খাবে, কারণ এখানে ঠান্ডা বন্ধুরা, কোনো খাবারই নষ্ট হয় না। তো যাই হোক চলো, আজকে রেস্টই করেছি, সব ভিডিওগুলো আমি এডিট করে রেখেছি, কাজগুলো সব পেন্টিং হয়েছিল সব সব ঠিক করেছি। তো যাই হোক চলো।
<laughs> ये दोनों उसमें आए मेरा।
দেখো বউ শয়তানে।
দেখলেই তো ছোটো মেয়ে চলে এসছে, এখন আসছে বাস। বন্ধুরা কদিন বাসটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য চারশো সাত যেত। তো তখন আমার মেয়ে, দুই মেয়েই যেত। তো ওই যে ড্রাইভারটা সেটা হচ্ছে কোথাকার ওটা, অন্ধ্রপ্রদেশের। তো উনি খুবই ভালোবাসে, তো বেনিশা এত ভালোবেসে ফেলেছে যে এখন আর বাসেই যেতে চায় না, ও চারশো সাতেই যায়। তো দেখো ও তো আগে চলে এসছে, আর বড় মেয়ে যে এখন এলো। তো যাই হোক ও রোজ এখন চারশো সাতেই যাচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না, আর আমাকে সাবস্ক্রাইবও করে দিও। চলো মেয়েদের খাওয়া দাওয়া করিয়ে দিই। চলো টাটা বাই, সবাই ভালো থেকো।